মহিলার চাকরি জায়েজ আসেনি? হ্যাঁ, মা বোনেরা যার গই আমার ইন্দোনেশিয়া প্রশ্ন করছে, তাহলে স্বামীকে কি সে সহযোগিতা করতে পারবে না? সে সহযোগিতা করতে কইছে কি? আল্লাহরে একটু কয়ে নে, আল্লাহ থাক থাক আপনারে মাফ করে দেন, আয় আর মোলা ভাইয়ার দিকে চাই, আয় ভাই বাড়ি স্কুল শিক্ষকতা করছি, আজ জামাইয়ের ইনকাম নাই, কিতাব দুজনে মিলি দুই মুহূর্তে অনু আনি জোড়া দিছি, খোদার গজব কামাইছ তো তুই। হ্যাঁ, কখন করবে চাকরি? নেটে তো এই কথাগুলো কোড হয়ে যাবে। কখন করবে? যদি সে একদম মজবুর হয়ে যায়, স্বামী নাই, ভাই নাই, তার সন্তান নাই, সে অসহায়, বড় শিক্ষিত, অন্য কোনো কাজও জানে না, সে টেকনোলজি জানে, হান্ড্রেড পার্সেন্ট পর্দা, এবং যদি তার জীবন যৌবন জান মাল ইজ্জতের যদি হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকে, তাহলে সে ইনকাম করতে পারবে। যে অফিসে গেলে সে তার ইভটিজিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবে না, কারণ নারী জাতি হচ্ছে দুর্বল, সব দিক দিয়ে দুর্বল। একটু কথা বললেই সিস্টেম করে একটা নেগেটিভ ভিডিও দেখাইলে নারী ঠিক দেখতে পারবে না। তাহলে সে কারনাফি বুয়ুতি কুন্না, তার বাড়িতে থাকবে, আল্লাহ তার জন্য রিজিক পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? পুরুষ তার জন্য এটা দেওয়া ফরজ। আপনি দেখেন যে সমস্ত পরিবারে চাকরি করে এরা কি গরিব নি, অসহায় নেই? বেগুন ধনী, বেগুন জামাইও করে, বাপেও করে, ভাইও করে, আসলে এরা শিক্ষিত না। আমি না আমার মেয়েকে পড়াচ্ছি তো, সে অপরের উপর ডিপেন্ড করবে কেন? একজনের বললাম তো বাজি আপনি তো সরকারি চাকরি দিবেন, আপনার মাইয়া ইংলিশে মাস্টার ডিগ্রি পড়ছে, তা আপনি বিয়ে দিয়ে দেন না কোন, সে একটা চাকরি করবে, সে অন্যদিকে ডিপেন্ড করবে না। আল্লাহকে তোরে আমি ডিফেন্স লাই বানাইছি, তোর নাবালক অবস্থা তোর আব্বা খাবান তোর আব্বার উপরে ফরজ, তোর আব্বা যদি মরি যা তোর ভাইয়ে খাওয়ানো ফরজ, তোর ভাই যদি মরি যা তোর বিয়ে বইয়ন তোর লাই ফরজ, বিয়া বল, বিয়ে বসবে না, অনার্স পাশ করিয়া ম্যাজিস্ট্রেট হবে, ছত্রিশ পঁয়ত্রিশ বছর যাবে, তারপরে একটা এস্টাবলিশ হই, এরপরে চিন্তা করে না ম্যাজিস্ট্রেট যেহেতু হলাম উপজেলা এসিলেন্ট হই না, হইতে হইতে চল্লিশ বছর হয়, বিয়ে নাই নসিব, বিয়ে কেউ ডরে করে না, কথা ঠিক কিনা? ওনার সব আছে, বিয়ে নাই, কি নাই? Life murder. আল্লাহ তো কইছে তার নয় বছর তো বিয়েটা করিবার লাই, আল্লাহরে বুঝে আল্লাহ না আমি না এস্টাবলিশ হইতো, আল্লাহ তার এস্টাবলিশ করে দিছে। যদি আপনার বিয়ে বইবেন জামাই খাওয়ান তার জন্য ফরজ, এটা আমার কথা নয়। কেসোয়াতুহুন্না বিল মারুফ, তাদের স্বামীরা তাদের খাওয়াইব। যদি জামাই মরে যায় হুন্ডা অ্যাক্সিডেন্টে দেড় বছরের মাথায়, তাহলে তার ভাইরা বাপের বাড়ির অংশ আছে, ভাইরা খাওয়াইব। ভাইও নাই, তার সন্তান যদি থাকে তার ছেলেরা খাওয়াইব তারে। মাকে খাওয়ানো তার জন্য ফরজ, কেউ নাই। তারপরে ইসলামী রাষ্ট্র রাষ্ট্রীয় ভাতা দিয়ে তারে এই মহিলাকে সেফটি দেওয়া ফরজ, তারপরেও ইসলাম তাকে বাইরে যাওয়ার অনুমতি দেয় না। আম্মাজি যারা অনুষ্ঠান শুনছেন, আপনি আল্লাহকে যদি মানায় দিতে পারেন, আল্লাহকে একটু বলি, আল্লাহ আমি অনেক পড়ালেখা করছি, আমি ত্রিপলিতে পড়ছি তো, আমি কম্পিউটার সায়েন্সে পড়ছি, আমি ম্যাজিস্ট্রেট তা পড়ছি তো, এলাম আর কি একটু, আমি ম্যাচটেক তো বলছেন না, আল্লাহ আল্লাহ যদি মানে নেয় বোন আমার কোনো অসুবিধা নাই। আপনি দেখেন নবীজির ওয়াইফেরা কি চাকরি করছে, তারপরে সাহাবাই কেরামের কোনো মেয়ে, সাহাবাই কেরামের কোনো ওয়াইফ চাকরি করছে? চাকরিগুলো পুরুষদের জন্য। তবে হ্যাঁ, ইসলামী স্টেট হলে নারী তার নারীর হান্ড্রেড পার্সেন্ট যদি সেফটি থাকে তাহলে সে পাইলট হইব, সৈন্য হইব, পুলিশ হইব, যা হইব। বেড়া বেড়ি একসাথে ডিউটি দেয়, একসাথে মিলেমিশি, ইয়ান দি বেড়া দুগা, গায়ের মধ্যে হিয়ান দি বেড়ি দুগা, হেগে থেকে গেছে বাই বোনা আসে গাড়ি ব্যারেক করে দিয়ে এনে উড়ে যায়, কি রিভলভার দেখবো না হেনে ধরবো, আবার গাড়ি চলে কিতে ধরবো পুলিশে। হারুল ক্যাসেঞ্জারের এক কমেডি চাইছি, ওমা এবার আসামি ধরছে, আসামি খুব সুন্দর, পুলিশের স্বামীমা ধরছে আর কি, স্বামী মেরে তো ক কি রে এত দেরি কিনলে করস? এ ক আসামি বেশি শক্তিশালী পাইতেছি না তো, কত আসামি শাড়ি চলিয়ে গেছা, ক আসামি আর ধরছে, আয় তো আসামির ধরি ন, কোনা শাড়ি দিয়া শাড়ি দিয়া, ক না আয় তো শাড়ি দিছি। তারপরে ও পুলিশ হইল কে, মহিলা পুলিশ, আসামি হইল বেড়া, আসামি এমন ভাবে ধরছে পুলিশের, বাবা আয় আনার সাইড ন আর না কিনলে ধরতে নাইছে, আয় আনার ধরে রেখছি, ওই বেয়াদব অসভ্য। শোনেন, যদিও সে এটা কমেডি করছে, নাটক করছে, বাস্তবতার সাথে তো মিল। নারী পুরুষের এই যে ভালোবাসাটা আল্লাহর পক্ষ থেকে, ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আম্মাজিরা যদি আম্মাজিদের মাঝে ডিউটি করে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, সে সেনা বিভাগে সেখানে থাকুক, কিন্তু মিক্স তো এটা গুনাহ। আজ সহশিক্ষা হয়ে গেছে, সহশিক্ষা কুফুরি, সোজা কথা। সহশিক্ষা, সহযাত্রা, সহভাবে কলিগ মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। পনেরো বছরের জামাই যা দেন, ও তুমি না আমাকে যা দিয়েছ আমি তার কাছেও তা পাই নাই, ভুলি কিভাবে ভাইয়া? স্যার আমি আপনাকে ভুলি নাই তো। আঙ্গো অনেক রাজনীতিবিদরা বাবির যায় না, কয় ব্যবসায়িক কাজে যাই থাইল্যান্ড, আসলে উদা পনেরো দিন হরে হরে তো থাইল্যান্ড যায়, কিনলে যাই হিটা তো আমরা বুঝছি, দেই এসে ফাতায়া চলছে ওভারঅল। হ্যাঁ দেখি দেখি মুলাই মুলাই নেয়। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ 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 আশ্রয় চাই তোমার কাছে। আমিন কয় না আরো জোরে। তাহলে এই যে বলছি, এ ভাবিকে হালাল বিনোদন দিবেন, এই বিনোদনটা পাওয়া আম্মাজিদের অধিকার। তুই তার এই অধিকার দিয়ে তারপর জান্নাতের হিসাব করিস বেটা। সহিহ আল বুখারীর হাদিস। তারপরে আরো অনেকগুলো হাদিস আছে, আমি বললাম না। ও আম্মাজি আবার ছোট্ট সোনামণি বান্ধবীদের সাথে খেলতো। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বাড়িতে আসতো, ইয়াল আবনা মাই ফাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা ইয়ানকামি'না মিনহু ফায়াসুরু বিহিন্না ইলাইয়া ফায়াল আবনা মাই। এটাও বুখারী মুসলিম শরীফের হাদিস। আম্মা জি আয়েশা সিদ্দিকা তার ক্লাসমেটদের সাথে খেলাধুলা করতে ঘরে, ছোট মানুষ তো। তাইলে প্রত্যেক মাসে একবার আপনার ওয়াইফের বান্ধবীদেরকে দাওয়াত দিয়ে আনাইবেন। হিতি স্কুলে হইতো তো হিতিরও তো একটা বন্ধু বান্ধব আছে, বান্ধবী বন্ধু নহ, বলে ডার্লিং খাসি একটা জব করি, তোমার যারা যারা বান্ধবী আছে এর ঘরে আনি দাওয়াত দাও, আনন্দ করো। আবার তুই বান্ধবীর দিকে চোখ দিচ্ছ, এত বউ পাল্টা আলাবি। এটা লেগেছে গো রাজমিস্ত্রির বউ, আর রাজমিস্ত্রি লেগেছে গো মালিকের বউ, অন বউ পাল্টানি চলতে আছে। কথা ঠিক কিনা? নাউজুবিল্লাহ কয় না। তো এখন বারো, আইয়ুহসিনা জান্না বিহা, আপনি আপনার ওয়াইফের জন্য ভালো ধারণা পোষণ করবেন, তাকে আপনি খারাপ ধারণা রাখিয়েন না। তারপরে তেরো, আল্লাহ ইয়ানশুরা সিররাহা, ভাবির গোপন জিনিসগুলো আপনি প্রকাশ করিয়েন না। হাতে বন্ধুর ঘরে যায়, আজাদ মার্কেটে যাই, ব্রিজে যাই, বন্ধুর ঘরে বই দেয়, কিছু কিছু শেয়ানা বন্ধু আছে, কিরে ভাবির দিয়ে বিয়ে করছ কেমন? আর ভাই কইছে রে, ক হাতটা কেমন দারুণ, পাও কেমন, সব কই এলা। কারণ দারুণ বেটা, তোরা কিতে বিয়ে করছিস বেটা? এটা কবিরা গুনাহ। কি গুনাহ? এরকম অসভ্য পুরুষ আছে। আপনি মহিলাদের, আপনার ওয়াইফ সে তো মুসলমান, আপনি তার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর কেন বর্ণনা দিলেন? আর কিছু কিছু নায়িকা আছে তো, হে অঙ্গ প্রত্যঙ্গ বর্ণনা দেওয়ান লাগে না, হে নিজে দিয়ে হে দিন না হাদিস একখান পাইছি, কিয়ামতের আগে আগে এমন পোশাক নারীরা পরবে তার লজ্জাস্থানের পশম পর্যন্ত কাপড়ের ইয়েন দিয়ে বাইরে যাব। দেয়া যায় তো অনেক এরকম। কেমনে তো নবী এসব কথা বলছে। কিতাবুল ফিতান, কামালুদ দামেরি, আবু নুয়াইম, ইমাম আবু নুয়াইম হাম্মাদ রহেমাহুল্লাহ তাআলা তিনি এই হাদিসটা নিয়ে এসেছেন। সনদ সম্পর্কে যদিও এই লোকাল আছে, বর্ণনার জন্য হাদিসটা বলছি। এইভাবে তারা এমনভাবে চলে সব বোঝা যায়। এগুলো আবার নাম মুসলমান, কি নাম? গরু চারি হাজার দিয়ে কোরবান দেয়, হুজুর রাই হের হল আরে হুয়ানি দেয়, লাভ কি? ইসলাম যাব করে তুই হুজুর দিয়ে হলান হু হুয়াই লাভ কিতে? ঘুমাইনি রে, ওর কথা কেন ঘুমাইনি? আল্লাহ আমার বোনগুনের হেদায়েত এবং হেফাজত করক। চোদ্দ, মাতাউল বাইত, বাড়িতে আপনি মহিলা চলার জন্য ইনস্ট্রুমেন্ট গুলা রাখবেন। আয় দেখ কাদা সরাই সরাই খান, বাড়ির দাঁড়বে আসেনি কইতে পারবেন নি। অনেক মহিলা কবরস্থানের গোসি পর্যন্ত সোলাই আঙ্গায়, তারপরে নিজের এক সালা সোলাই সোলাই আঙ্গায়। প্রতিটি অসভ্য পুরুষ আছে। এই ইনস্ট্রুমেন্ট মাতাগুলা, লাকড়ি টাকড়ি এগুলো সব তো আপনি আমার প্রিয় বোনকে আনি দিবেন।
এগুলো তো তার অধিকার। আমরা একটা কত বাতানো ওলানাতে বাতাল্লাই তীরে আগল করি এলাই। এখন এই এতের দার্গা চলায়, হেতের দার্গা চলায়, সরে তো কি চল লই আনে, দৈন্য হাতা লই আনে, ইয়ান থেকে কারো তরমুজ চুরি করি আনি ওলানের কাছে দেয়। এটা তো জামাইয়ের কারণে, জামাই ঠিক নাই দে। জামাই যদি তরমুজ কিনতো তাহলে তো মা তরমুজ চুরি করার লাগতো না। তাহলে তুই চোর, কে চোর? তুই চোর বেটা, ভাবি চোর ন। এই মাথাগুলো পাওয়া, ইনস্ট্রুমেন্টগুলো পাওয়া, জীবন চলার সকল নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়ার অধিকার তিনি রাখেন। তাকে গ্যাসের চুলা এনে দিবেন, গ্যাস দিয়ে তিনি ভাত রান্না করবেন। এই হাদিসটা বলতে পারলাম না। তারপরে পনেরো, আদমুল এদারে বেজাও যাতে, আর আপনি তার নারী গঠিত কোনো ক্ষতি করতে পারবেন না, বুঝছেন? লা দরারা ওয়ালা দারারা, আপনি আম্মাজিকে যেমন জামাই বারবার তো আনছেন যাতে সে রুগ্ন না হয়, তাকে পূর্ণ হেফাজত করবেন, তাকে ট্রিটমেন্ট করাবেন, শিক্ষা শিক্ষা চিকিৎসা অন্ন বস্ত্র সব হান্ড্রেড পার্সেন্ট আপনার তৌফিক অনুসারে। এটার অর্থ এই নয় যে কোটি কোটি টাকা, আপনার যা আছে তা দিয়ে যাতে তার ক্ষতি না হয়, আপনি তার দৈহিক ক্ষতি করতে পারবেন না, খবরদার, আপনি তার মালিক হন নাই। ষোলো, আর নাফকা ওয়াল কিসওয়া ওয়াস সাকানু বিল মারুফ, আপনি বাবি সাহেবের খানা ন্যায়সঙ্গতভাবে খানা খাওয়াইবেন, ওয়াল কিসওয়াতু তার পোশাক পরিচ্ছদ দিবেন, তাকে ওয়াসাকনো ওয়াসাকানো তাকে বাড়িঘর দিবেন বিল মারুফ। সে বাপের বাড়িতে দোতলাতা ছিল, আপনাকে তৌফিক আছে, এটা হেঁটতে নিলেন তাই বেডিরে টিন সেট ঘরে রাখা দিছে, হেরা সাপ্লাই পানিতে গোসল করছে, ওরে হাতে হুইরি এন নদীর মধ্যে তীরে গোসল করায়, ব্যাগে মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। কামড়ে তিরিশ হাজার টাকা দিই, এ তারপরে একটা মোটর টোটর বসায়, কলখানা বসায়, ভাবি একটু সুন্দর করে গোসল করক না, তুই কার জমিদারের মাইয়া গানি নদীত গোসল করাস। এরকম সিটিং পুরুষ বর্তমানে আমার মাহফিলে নাই রে। নুন নফকা দেওয়া ফরজ, হিয়া মা ইয়ানফাকু যাওজু আলা যাওজাতিহি ওয়া আওলাদিহি মিনাত তুআমি ওয়াল কিসওয়াতি ওয়াস সাকানে আয়াল ফ্ল্যাট ওয়াল ফ্লটে ওয়াল বাড়িয়ে ফিল ধানমন্ডি ওয়াল উত্তরা ওয়াল বনানি, বুঝছেন? ওয়া হাযিহি নাফকাতু ওয়াজিবাতুন আলা যাওজি বিল কিতাব ওয়াস সুন্নাহ ওয়াল ইজমা ওয়াল মাকুল, মুগনি আল মুহতাজ, তৃতীয় খণ্ডের চারশত ছাব্বিশ পৃষ্ঠায় এই মাসালাটা, এটি স্বামীয়ে দেওয়া তার জন্য ফরজ কোরআন সুন্নাহ মোতাবেক। তাইলে যেহেতু মহিলা চাকরি করতে পারবে না, মহিলা চাকরি জায়েজ আসেনি? হ্যাঁ, মা বোনেরা যার গই আমার ইন্দোনেশিয়া প্রশ্ন করছে, তাহলে স্বামীকে কি সে সহযোগিতা করতে পারবে না? সে সহযোগিতা করতে কইছে কি? আল্লাহরে একটু কই নে, আল্লাহ থাক থাক আপনারে মাফ করে দেন, আয় আর মোলা মাইয়ার দিকে চাই, আয় ভাই বাড়ি স্কুল শিক্ষকতা করছি, আজ আমার ইনকাম নাই, কিতাব দুজনে মিলি দুই মুহূর্তে অনু আনি জোড়া দিছি, ওতার গজব কামাইছ তো তুই।
হ্যাঁ, কখন করবে চাকরি? নেটতে কথাগুলো কোড হয়ে যাবে। কখন করবে? যদি সে একদম মজবুর হয়ে যায়, স্বামী নাই, ভাই নাই, তার সন্তান নাই, সে অসহায়, বড় শিক্ষিত, অন্য কোনো কাজও জানে না, সে টেকনোলজি জানে, হান্ড্রেড পার্সেন্ট পর্দা, এবং যদি তার জীবন যৌবন জান মাল ইজ্জতের যদি হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকে তাহলে সে ইনকাম করতে পারবে। যে অফিসে গেলে সে তার ইভটিজিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা, নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবে না, কারণ নারী জাতি হচ্ছে দুর্বল, সব দিক দিয়ে দুর্বল। একটু কথা বললেই সিস্টেম করে একটা নেগেটিভ ভিডিও দেখাইলে নারী ঠিক দেখতে পারবে না। তাহলে সে কারনাফি বুয়ুতি কন্যা, তার বাড়িতে থাকবে, আল্লাহ তার জন্য রিজিক পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? পুরুষ তার জন্য এটা দেওয়া ফরজ। আপনি দেখেন যে সমস্ত পরিবারে চাকরি করে এরা কি গরিব নি, অসহায় নেই? বেগুন ধনী, বেগুন জামাইও করে, বাপেও করে, ভাইও করে। আসলে এরা শিক্ষিত না, আমি না আমার মেয়েকে পড়াচ্ছি তো, সে অপরের উপর ডিপেন্ড করবে কেন? একজনের বললাম তো বাজি আপনি তো সরকারি চাকরি দিবেন, আপনার মাইয়া ইংলিশে মাস্টার ডিগ্রি পড়ছে, তা আপনি বিয়ে দিয়ে দেন না। কোন সে একটা চাকরি করবে, সে অন্যদিকে ডিপেন্ড করবে না। আল্লাহকে তোরে আমি ডিফেন্স লাই বানাইছি, তোর নাবালক অবস্থা তোর আব্বা খাবান তোর আব্বার উপরে ফরজ, তোর আব্বা যদি মরি যা তোর ভাইয়ে খাবানো ফরজ, তোর ভাই যদি মরি যা তোর বিয়ে বইয়ন তোর লাই ফরজ, বিয়া বল, বিয়ে বসবে না, অনার্স পাশ করিয়া ম্যাজিস্ট্রেট হবে, ছত্রিশ পঁয়ত্রিশ বছর যাবে, তারপরে একটা এস্টাবলিশ হই, এরপরে চিন্তা করে না ম্যাজিস্ট্রেট যেহেতু হলাম উপজেলা এসিলেন্ট হই না, হইতে হইতে চল্লিশ বছর হয়, বিয়ে নাই নসিব, বিয়ে কেউ ডরে করে না, কথা ঠিক কিনা? ওনার সব আছে, বিয়ে নাই, কি নাই? Life murder. আল্লাহ তো কইছে তার নয় বছর তো বিয়েটা করিবার লাই, আল্লাহরে বুঝে আল্লাহ না আমি না এস্টাবলিশ হইতো, আল্লাহ তার এস্টাবলিশ করে দিছে। যদি আপনার বিয়ে বইবেন জামাই খাওয়ান তার জন্য ফরজ, এটা আমার কথা নয়। কেসোয়াতুহুন্না বিল মারুফ, তাদের স্বামীরা তাদের খাওয়াইব। যদি জামাই মরে যায় হুন্ডা অ্যাক্সিডেন্টে দেড় বছরের মাথায়, তাহলে তার ভাইরা বাপের বাড়ির অংশ আছে, ভাইরা খাওয়াইব। ভাইও নাই, তার সন্তান যদি থাকে তার ছেলেরা খাওয়াইব তারে। মাকে খাওয়ানো তার জন্য ফরজ। কেউ নাই, তারপরে ইসলামী রাষ্ট্র রাষ্ট্রীয় ভাতা দিয়ে তারে এই মহিলাকে সেফটি দেওয়া ফরজ। তারপরেও ইসলাম তাকে বাইরে যাওয়ার অনুমতি দেয় না। আম্মাজি যারা অনুষ্ঠান শুনছেন, আপনি আল্লাহকে যদি মানায় দিতে পারেন, আল্লাহকে একটু বলি, আল্লাহ আমি অনেক পড়ালেখা করছি, আমি ত্রিপলিতে পড়ছি তো, আমি কম্পিউটার সায়েন্সে পড়ছি, আমি ম্যাজিস্ট্রেট তা পড়ছি তো, এলাম আর কি একটু, আমি ম্যাজিস্ট্রেট তো, বলছেন না আল্লাহ আল্লাহ যদি মানে নেয় বোন আমার কোনো অসুবিধা নাই। আপনি দেখেন নবীজির ওয়াইফেরা কি চাকরি করছে, তারপরে সাহাবাই কেরামের কোনো মেয়ে, সাহাবাই কেরামের কোনো ওয়াইফ চাকরি করছে? চাকরিগুলো পুরুষদের জন্য। তবে হ্যাঁ, ইসলামী স্টেট হলে নারী তার নারীর হান্ড্রেড পার্সেন্ট যদি সেফটি থাকে তাহলে সে পাইলট হইব, সৈন্য হইব, পুলিশ হইব, যা হইব, বেড়া বেড়ি একসাথে ডিউটি দেয়।
একসাথে মিলেমিশি ইয়ান দি বেড়া দুগা গায়ের মধ্যে হিয়ান দি বেড়ি দুগা হেগে থেকে গেছে বাই বোনা আসে গাড়ি ব্যারেক করে দিয়ে কি রিভলভার দেখবো না হেন্নে ধরবো, আবার গাড়ি চলে কিতে ধরবো পুলিশে। হারুন ক্যাসেঞ্জারের এক কমেডি চাইছি, ওমা এবার আসামি ধরছে, আসামি খুব সুন্দর, পুলিশের স্বামীমা ধরছে আর কি, স্বামী মেরে তো ক কি রে এত দেরি কিনলে করস? এ ক আসামি বেশি শক্তিশালী পাইতেছি না তো, কত আসামি শাড়ি চলিয়ে গেছা, ক আসামি আর ধরছে, আয় তো আসামির ধরি ন, কোনা শাড়ি দিয়া শাড়ি দিয়া, ক না আয় তো শাড়ি দিছি। তারপরে ও পুলিশ হইল কে, মহিলা পুলিশ, আসামি হইল বেড়া, আসামি এমন ভাবে ধরছে পুলিশের, বাবা আয় আনার সাইড ন আনার কিনলে ধরতে নাইছে, আয় আনার ধরে রেখছি, ওই বেয়াদব অসভ্য। শোনেন, যদিও সে এটা কমেডি করছে, নাটক করছে, বাস্তবতার সাথে তো মিল। নারী পুরুষের এই যে ভালোবাসাটা আল্লাহর পক্ষ থেকে, ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আম্মাজিরা যদি আম্মাজিদের মাঝে ডিউটি করে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, সে সেনা বিভাগে সেখানে থাকুক, কিন্তু মিক্স তো এটা গুনাহ। আজ সহশিক্ষা হয়ে গেছে, সহশিক্ষা কুফুরি, সোজা কথা। সহশিক্ষা সহযাত্রা সহভাবে কলিক মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। পনেরো বছরের জামাই যা দেয় না, ও তুমি না আমাকে যা দিয়েছ আমি তার কাছেও তা পাই নাই, ভুলি কিভাবে ভাইয়া? স্যার আমি আপনাকে ভুলি নাই তো, এটা তো তার কথা না, রেকর্ডটা শুনলেও তো ঠিক থাকা যায় না। আল্লাহ আমার প্রিয় ভাই বোনদেরকে হেদায়েত করো। পর্দা তরক করার কারণ আল্লাহ তো জানে গাড়িটা কোথায় অ্যাক্সিডেন্ট হবে, যেখানে যেখানে গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে সেখানে ট্রাফিক সিগন্যাল দিয়ে দিছে, জ্যাম লাগিয়ে যাবে সমনিসর রাস্তা, সেখানে ট্রাফিক দিয়ে দিছে পর্দা, এখানে জ্যাম লাগিয়ে যাবে। প্রথম নজরে পুরুষের বুকের দিকে ওয়ালা, তারপরে ওয়ালিয়াতে রেবনা বেখুমুরিহিন আলা জুয়ুবিনা, মহিলা তুমি এখানে মোটা কাপড় পরো, তোমার মুখের বয়সে বয়সে সে প্রেমে পড়বে। ফালা তাখদানা বিল কাউল, ফিচ্ছিল মায়াবী কণ্ঠে কথা বলিও না, তার সাথে ওয়াকুলনা কাউলাম মারুফা, তার সাথে ন্যায়সঙ্গত কথা বলো। আপু আমি একটু আলেকজান্ডার যাব, হ্যাঁ হ্যাঁ এদিকে যান। আপনি যদি বলেন ভাই আপনাকে তো চেনা চেনা লাগছে, কোথা থেকে এলেন? আমি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি থেকে এসেছি, আমি একটু আলেকজান্ডার সমুদ্র সৈকতে যাব। ও ভাইয়া আমার বান্ধবীও তো সেখানে একটা পড়ে। তিন চারটা সেন্টেন্সে প্রেম হয়ে যাবে, কারণ কথাতে একটা আর্ট আছে। কে কয় আত্ম?
রাইফেলের মতো দেখা। কে কয়? কে কয়? কোন সূরা এটা? এটা কোন সূরা? সূরা আহজাবে। সূরা আহজাবে বলছেন ফালা তাখদানা বিল কাউল, ফিচ্ছিল মায়াবী কণ্ঠে কথা বলিও না। মোবাইলে পর্যন্ত মহিলার কথা, আর মোবাইলে টিয়া শেষ। কত সুন্দর করে মহিলা কয় দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব নয়, দয়া করে রিচার্জ করুন। কত সুন্দর বিমানে পর্যন্ত ঘোষণা দিয়ে দেয়। আগে সৌদি এয়ারলাইন্সে পুরুষ কত সুন্দর দোয়া কলমা পড়তো, অন মহিলারা কয় আল্লাহুম্মা কি কয় রব্বি আনজিলনি মুনজালা মুবারাকা। আমরা এসেছি জেদ্দা বিমানবন্দরে, ও মা যে বিমান হইছে মালেন্দ্র বিমান, আধা ল্যাংডা আধা ল্যাংডা মহিলারা লুঙ্গি হিন্দি রেখেছে, সামনের দিকে কোনো সিলাই নেই। ও মা আড়ে আড়ে ফাঁক করে লুঙ্গি গেছে দুই দিকে, কি মহিলার খানার দিকে খানা লইয়া খানা চাইব না কিতা, ও মা কিতা যেন নূর চমকে সিটারি কারে কয়। আবার আমরা বিমান তো নামবার সময় কনায় লুঙ্গি কনায় আসসালামু আলাইকুম thank you. এই পথগুলোতে বেড়া দিলে অসুবিধা আসিল নি। যত উন্নত বাহন তত উন্নত শয়তানি। বটবটি হলারা কিন্তু সালাম আল কিরে দাঁড়ি টানি আছে, তার গাড়িও অবৈধ কিন্তু এত চলে ইসলামী লাইনে। অটো হলার দিল নরম, যদি ধর বা লোকাল বাস ওড়ে ভালো মানবতা, আর যদি এসি গাড়িতে ওড়ে লাল সবুজ সেখানে আরো একটু গেট আপ, আর যদি বিমানে ওঠে আরো গেট আপ, সেখানে আরো অশ্লীলতা। এই বিমানবালারা চলে দে কট কট কট। আচ্ছা তিন নম্বর সিটের সাগুয়ার ফানিটা দেয় দে, thank you excuse me. তো তিন নম্বর সিটে সার হানি দেয় দে, এক নম্বর সিটের ইয়ে না কখনো গেছে, এক নম্বর সিটের মুখ ইয়ে না হেবিটি কখনো। কি কয় আল্লাহ তোদেরকে, বাইর মতো করি কি কয় আল্লাহ তোদেরকে। এত সুন্দর আম্মাজিকে আল্লাহ বানাইছে আমার প্রিয় বোন। এ যদি বিয়ে বসতো রাষ্ট্রপতির সাথে বসতে পারতো, ম্যাজিস্ট্রেটের সাথে বসতে পারতো, সে রানীর মতো থাকতো। অনহিয়ানা একজনের বার্তা আনতো না, আল্লাহ দিলি বিমানর চারশো বিশ জনের সার পানি খাওয়া। Any need thank you coffee tea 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 sugar কিতা খাইব হিডাও ইংরেজিতে কয় sugar any need apple juice juice apple juice. এ খানা এটা ঠেলে এনে ঠেলে, এটা তো কইব তো বোধহয় এটা ক্রিটিসাইজ করি না। একটা আম্মাজির সম্মান আছে, আম্মাজির সম্মান আল্লাহর আরশ আজিমের মতো। আমার আম্মা পরিবারের রানী, রাজার মতো থাকবে তিনি, রানী। কথা ঠিক কিনা? আম্মারে কয়টা টাকা, বিশ তিরিশ হাজার টাকা বেতন দিয়ে আম্মারে বিমানবালা করছে, এটা নারী নীতি, নারী অধিকার লঙ্ঘন করছে। নারীর সৌন্দর্য এখানে দেখানোর কথা ছিল না। এই নারী থেকে মুক্তা মানিক বিশ্ববিখ্যাত অলি কামেল পয়দা হইতে পারত, ঠিক কিনা? প্রত্যেকটা যাত্রীর নজরে নজরে এই নারীর কমলীয়তা কমনীয়তা সব ডিস্ট্রয় করে ফেলছে, সায়েন্স সেটা বলছে। কথা ঠিক কিনা? আমরা কোথায় যাচ্ছি দিনের পর দিন? আল্লাহ আমাদের বোনদেরকে বোঝা তৌফিক দেখ। কিয়ামতের আগে আগে বিয়ে ধ্বংস হয়ে যাবে, বিয়ে থাকবে না।
বিয়ে থাকবে না। প্রিয় বোন, বিয়ে বসে যান, আল্লাহ আপনাদেরকে দিবে, সুখে থাকবেন। সবচেয়ে বড় সুখ হচ্ছে যদি জাহান্নামের আযাব থেকে বাঁচেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আর জান্নাত যদি যেতে পারেন সুখ আর সুখ। আল্লাহ তামাম পৃথিবীর আমার প্রিয় ভাই বোনদেরকে আল্লাহ তুমি রক্ষা করো। আমরা নারীদের অধিকারগুলো সুন্দরভাবে যাতে দিতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ। প্রিয় আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ।